নমস্কার। Satya Mongolo চ্যানেলের সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। সে আজ প্রায় ৬০ বছর আগেকার কথা। আমরা কয়েকজন বাল্য বন্ধু প্রায় প্রতি ছুটির দিনই রিপন কলেজ থেকে বেলুড় মঠে যাতায়াত করতাম। এদের মধ্যে ছিলেন পঞ্চানন ভট্টাচার্য, প্রভাস বন্দ্যোপাধ্যায়, এককড়ি চার, অনিল বোস এবং বলাই পাল। প্রথম দুজন পরে শ্রীরামকৃষ্ণ মঠে যোগ দেন এবং সন্ন্যাস গ্রহণ করেন। নাম হয় যথাক্রমে স্বামী অসঙ্গানন্দ ও স্বামী দেবেশানন্দ। অনেকেই আজ চলে গিয়েছেন রামকৃষ্ণ ধামে। আমরা মঠে যাওয়ার প্রেরণা পাই স্বামী কমলেশ্বরানন্দ ও শ্রীযুক্ত আদিশ্বর ভট্টাচার্য মহাশয়ের কাছ থেকে। তারা দুজনেই শ্রী শ্রী মায়ের কৃপাপ্রাপ্ত। মঠে যাওয়া ছিল তখন বেশ কষ্টকর। বড়বাজার ঘাট থেকে শালকিয়া ঘাট ফেরিতে পার হতাম। গঙ্গার ধার দিয়ে হেঁটে ঘুষুরি গ্রাম হয়ে মঠে পৌঁছাতাম। প্রায় ৩.৫-৪ মাইল পথ হাঁটতে হতো। সন্ধ্যার আরতি দর্শনান্তে ফিরতাম। মঠে আমরা জ্ঞান মহারাজের সঙ্গ করতাম। তিনি আমাদের বিবেকানন্দ রচনাবলী, বিশেষত পত্রাবলী, প্রাচ্য ও পাশ্চাত্য, স্বামী শিষ্য সংবাদ, বর্তমান ভারত ইত্যাদি পড়াতেন। পরে যেদিন যেতাম আবার ওই সব বই থেকে প্রশ্ন করতেন। কমলেশ্বরানন্দ মহারাজের মাধ্যমে শ্রদ্ধেয় মাস্টারমশাইয়ের সাথেও পরিচিত হয়েছিলাম। ১৯১৮ সাল ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি এক ছুটির দিনে বন্ধু পঞ্চানন ভট্টাচার্য ও আমি মঠে গিয়েছি। তখন জ্ঞান মহারাজ কয়েকটি ছেলের সাথে দীক্ষা সম্বন্ধে কথা বলছিলেন। দীক্ষা কি? আমি জ্ঞান মহারাজকে জিজ্ঞাসা করাই বললেন, তোর দীক্ষার প্রয়োজন আছে যে দীক্ষার কথা বলছিস? আমি বললাম, দীক্ষা কি তাই জানলাম না। তিনি বললেন, আগে বল দীক্ষা নিবি কিনা, পরে দীক্ষা কি বলবো। আমার বন্ধু বললেন, বল যে দীক্ষা নেব। তিনি আমাদের তার সাথে তিনবার বলিয়ে নিলেন, দীক্ষা নেব, দীক্ষা নেব, দীক্ষা নেব। এবার জ্ঞান মহারাজ আমাদের দুজনকে দোতলায় মহাপুরুষ মহারাজের কাছে নিয়ে গেলেন এবং তাকে বললেন, এদের জয়রামবাটি মায়ের কাছে পাঠাতে আপনি একটি চিঠি লিখে দিন। মহাপুরুষ মহারাজের নির্দেশে জ্ঞান মহারাজ নিজেই একটা চিঠি লিখলে মহাপুরুষ মহারাজ সই করে দিলেন। আমাদের সেই চিঠি দিলে আমরা মহাপুরুষ মহারাজকে প্রণাম করে নিচে নেমে এলাম। পুরনো মঠবাড়ির স্বামীজির ঘরের নিচের ঘরে জ্ঞান মহারাজ থাকতেন। তিনি বললেন, জয়রামবাটিতে মায়ের কাছে যেতে হবে, যেতে পারবি তো? আমরা বললাম, সেখানে যাওয়ার পথ বলে দিলে যেতে পারবো। সেদিন খুব সম্ভব বুধবার ছিল। জ্ঞান মহারাজ বললেন, আগামী শুক্রবার খুব ভোরে রওনা হয়ে বাবুঘাট থেকে স্টিমারে হাওড়া যাবি। হাওড়া ময়দান স্টেশন থেকে মার্টিন রেলে 6টার গাড়িতে চেপে চাঁপাডাঙ্গায় প্রায় 12টায় পৌঁছাবি। সেখানে কিছু চিঁড়ে খেয়ে খেয়াতে দামোদর পেরিয়ে সোজা পশ্চিম দিকে হেঁটে আরামবাগ যাবি। এমনভাবে হাঁটবি যাতে সন্ধ্যার আগেই পৌঁছতে পারিস। সেখানে ডাক্তার প্রভাকর মুখোপাধ্যায়ের বাড়িতে রাত্রে থাকবি। মঠ থেকে গিয়েছিস বললেই থাকতে দেবেন। পরদিন খুব ভোরে আরামবাগ থেকে হেঁটে কামারপুকুর হয়ে জয়রামবাটি পৌঁছাবি। আমাদের কাছে 5-6 টাকা তাও আছে কিনা জেনে নিলেন। মহারাজকে জিজ্ঞাসা করলাম, কিছু নিয়ে যেতে হবে কি? তিনি বললেন, তোদের কিছু কি আছে যে নিবি? নিলে তো চুরি করে নিতে হবে বাবার কি দাদার। শ্রী শ্রী মা ওসব গ্রহণ করেন না। যদি পারিস তো মায়ের জন্য কিছু আমরুল শাক নিয়ে যাস, ওদেশে পাওয়া যায় না, মা ভালোবাসেন। আমরা দুই বন্ধুই তখন চেতলায় থাকতাম। বর্তমান নিউ আলিপুর অঞ্চল তখন পোর্ট কমিশনার্স এর মাঠ ছিল। দুর্গাপুর ব্রিজের ওপর দিয়ে সেখানে গিয়ে দেখি এক পুকুরের পাড়ে কে যেন আমরুল শাকের বাগান করে রেখেছে। এত শাক! আমরা সেই শাক তুলে ধুয়ে কলা পাতায় মুড়ে মায়ের জন্য নিয়ে গিয়েছিলাম। জ্ঞান মহারাজের নির্দেশ মতো শুক্রবার ভোরে রওনা হয়ে আরামবাগ পৌঁছতে রাত প্রায় 8টা বাজল। জানলাম ডাক্তার প্রভাকর মুখোপাধ্যায় শ্রী শ্রী মায়ের কৃপাপ্রাপ্ত। তিনি খুব আদর যত্ন করলেন, বললেন নিজে সঙ্গে করে জয়রামবাটি পৌঁছে দেবেন। কিন্তু আমরা নিজেরাই খুব ভোরে উঠে পাশের দ্বারকেশ্বর নদী বাঁশের সাঁকো দিয়ে পার হয়ে রওনা হলাম। কিছু দূর পায়ে হাঁটা রাস্তা, তারপর মাঠের আলের মধ্যে দিয়ে যেতে হবে। জিজ্ঞাসা করে করে কামারপুকুর আসতে প্রায় 9টা বাজল। ওখানে শ্রী শ্রী ঠাকুরের ভ্রাতুষ্পুত্র শিবরাম দাদা ছিলেন। তিনি শ্রী শ্রী ঠাকুরের জন্মস্থান ও অন্যান্য দর্শনীয় স্থান দেখালেন। তারপর বললেন, এবেলা এখানেই থাকো, ওবেলা সঙ্গে করে জয়রামবাটি নিয়ে যাব। আমাদের উত্তর, জ্ঞান মহারাজ সকালেই মায়ের কাছে যেতে বলেছেন। অগত্যা তিনি ভূতির খাল পার করে দিয়ে মাঠের রাস্তা দেখিয়ে দিলেন। বললেন, সামনে যে গ্রাম দেখছ তার পরের গ্রামই জয়রামবাটি।
ভূতির খাল পার হওয়ার সময় একটা খুব বড় সাপ আমাদের সামনে দিয়ে চলে গেল। শিবরাম দাদা বললেন, তোমাদের যাত্রা খুব শুভ। জিজ্ঞাসা করে করে বেলা প্রায় 11টায় মায়ের বাড়ি এলাম। নতুন বাড়ির সামনে আসতেই কিশোরী মহারাজ আমাদের দেখে জানতে চাইলেন কোথা থেকে আসছি। বললাম বেলুড় থেকে। তিনি বললেন, মা তোমাদের জন্য পুজো সেরে বসে আছেন। আমাকে দু তিনবার বলেছেন দুটি ছেলে কলকাতা থেকে আসছে, তারা এলো কিনা মাঠের ধারে গিয়ে দেখে এসো। আমি গিয়ে দেখে এসেছি। তোমরা এত দেরি করলে কেন? রাস্তা চিনি না, আরামবাগ থেকে জিজ্ঞাসা করে করে আসতে বিলম্ব হয়েছে, আমরা বললাম। কিশোরী মহারাজ ওই অবস্থায় একটি পুকুরে নিয়ে গিয়ে আমাদের স্নান করতে বললেন। স্নানান্তে এখন যেটি নতুন বাড়ি বলে পরিচিত সেখানে নিয়ে গেলেন। দেখলাম শ্রী শ্রী মা বারান্দায় দাঁড়িয়ে আছেন। মহারাজ বললেন, মা, এরাই কলকাতা থেকে এসেছে, রাস্তাঘাট চেনে না, তাই বিলম্ব হয়েছে। মাকে আমাদের এই প্রথম দর্শন। সাষ্টাঙ্গে প্রণাম করলাম। আগে মায়ের কোনো ছবিও দেখিনি, এমনকি তিনি ভগবান শ্রী রামকৃষ্ণদেবের পত্নী বলেও জানতাম না। এরপর মা আমাকে ঘরের ভেতর ডেকে নিয়ে একটি আসনে উত্তর দিকে মুখ করে বসতে বললেন। তিনি নিজে পূব দিকে মুখ করে আমার বাঁ দিকে বসলেন। আচমন কেমন করে করতে হয় তাও জানতাম না। মা আমাকে দেখিয়ে দিলেন। মা আমাকে দুটি মন্ত্র দিয়েছিলেন। মন্ত্র দুটো ঠিক মতো জপ করতে পারি কিনা দেখে নিলেন। তারপর পুষ্পপাত্র থেকে 3-4টি ফুল নিয়ে আমার হাতে দিয়ে বললেন, এগুলি আমার হাতে দাও, বলো ইহকালের পরকালের আমার যা কিছু ভালো মন্দ সব তোমাকে দিলাম। ফুল দিয়ে তাকে প্রণাম করতে বললেন। গুরুদক্ষিণা যে দিতে হয় তাও জানতাম না। কেবল জ্ঞান মহারাজের কথা মতো যে আমরুল শাক নিয়ে গিয়েছিলাম তার কথা বললাম। তিনি শুনে খুশি হলেন, বললেন, জ্ঞান তোমাকে ওই শাক নিয়ে আসতে বলেছে? জ্ঞান ছাড়া কে আর বলবে? তখন আমরুল শাক আর ফুল দিয়ে তাকে প্রণাম করলাম। তারপর শ্রী শ্রী ঠাকুরের ছবিতে প্রণাম করে বারান্দায় গিয়ে আমাকে বসতে বললেন। তারপর বন্ধু পঞ্চানন ভট্টাচার্যকে ডেকে নিয়ে যথারীতি মন্ত্র দিলেন। জ্ঞান মহারাজের লেখা ও মহাপুরুষ মহারাজের সই করা সেই চিঠিখানি কিন্তু পকেটেই রয়ে গেল, কোনো প্রয়োজনই হলো না। মা দীক্ষার পর মুড়ি ও কিছু ভাজা খেতে দিলেন। বাবা, এদেশে তো কিছু পাওয়া যায় না, মুড়ি খাও, পরে অন্ন প্রসাদ পাবে, তিনি বললেন। প্রায় 12:30টার সময় বারান্দায় অন্নপ্রসাদ পেলাম।
যতদূর মনে আছে, ছোট মাছের চচ্চড়ি, বিউলির ডাল আর তরকারি দিয়েছিলেন। ওদেশে বড় মাছ পাওয়া যায় না বলে দুঃখ করলেন। পরে কিশোরী মহারাজকে আমাদের বিশ্রামের ব্যবস্থা করে দিতে বললেন। আবার বেলা প্রায় 2টোর সময় ডেকে নিজের দুধ ভাত প্রসাদ দিলেন। বিকালে শ্রী শ্রী মাকে প্রণাম করে বললাম, কাল রবিবার আমরা কলকাতা ফিরব, সোমবার কলেজ করতে হবে। মা কিশোরী মহারাজকে বললেন, ছেলে দুটি দুর্গম রাস্তা দিয়ে সঙ্গী ছাড়াই এসেছে, দেখো তো কোনো ভক্ত আছে কিনা, তাদের সাথে কলকাতা পাঠাতে পারলে ভালো হয়। রবিবার সকালেই দেখি 3-4 জন ভক্ত গোয়ালপাড়া হয়ে জয়রামবাটি এসে মাকে প্রণাম করছেন। আমরা বিদায় নিতে গেলে মা বললেন, শুনেছি গুরুগৃহে 3 দিন থাকতে হয়। কিশোরী মহারাজ বললেন, মায়ের ইচ্ছে তোমরা 3 দিন থেকে এদের সাথে কলকাতায় ফিরে যাও। শ্রী শ্রী মায়ের নির্দেশ শিরোধার্য করে মঙ্গলবার পর্যন্ত রইলাম। গুরুগৃহে আমাদের 3 রাত্রি বাস হয়ে গেল। তারপর ওই ভাইদের সাথে কলকাতা রওনা হলাম। মা ওই ভক্তদের বারবার বলেছিলেন কলকাতা পৌঁছে আমাদের কুশল সংবাদ জানাতে। শ্রী শ্রী মা তখন বাতে খুব কষ্ট পাচ্ছিলেন। তা সত্ত্বেও ফিরে আসবার সময় মা খোঁড়াতে খোঁড়াতে আমাদের সঙ্গে এলেন বাড়ুজ্যেদের তালপুকুরের কাছ পর্যন্ত। ওই পুকুরের পাড়ে কাছ থেকেই এখন সব বাস ছাড়ে। মা ওই পর্যন্ত এসে আমাদের বিদায় দিলেন। আমরা মাঠের রাস্তা ধরে এগিয়ে গেলাম। যতক্ষণ দেখা যায় মা আমাদের দিকে তার করুণামাখা দৃষ্টি দিয়ে চেয়ে রইলেন। তার সেই করুণা ঘন দৃষ্টি আজও আমার মনে পড়ে। কলকাতায় পৌঁছে আমরা গেলাম বেলুড় মঠে। সেখানে জ্ঞান মহারাজ নিয়ে গেলেন মহাপুরুষ মহারাজের কাছে। সব ঘটনা বিস্তারিতভাবে বললাম আমরা। মহাপুরুষ মহারাজকে প্রণাম করতে গেলে তিনি বললেন, your lives are insure now, তোমাদের জীবন এখন বীমাকৃত হয়েছে। তারপর নিচে নেমে মঠ বাড়িতে যখন আমরা বাবুরাম মহারাজকে প্রণাম করতে গেলাম, তিনি লাফিয়ে উঠে সরে গেলেন আর বললেন, মায়ের কৃপা তোমরা পেয়েছ, তোমরা তো সোনা হয়ে গেছো। জয় মা, জয় মা, তোমরা কখনো আমাকে প্রণাম করো না, তোমরা এখন সোনা হয়ে গেছ। কলকাতা থেকে জয়রামবাটির ঠিকানায় মাকে চিঠি দিয়েছি। দু একবার মায়ের সাথে পত্রালাপ হয়েছে, তাতেও তার আশীর্বাদ পেয়েছি। এরপর কলকাতায় উদ্বোধন পত্রিকার বাড়িতে আরও 3বার মায়ের পদস্পর্শ করবার সৌভাগ্য হয়েছে। এতে আমার জীবন ধন্য হয়েছে।
আজ স্তম্ভিত হই এই ভেবে যে শ্রী শ্রী মায়ের কথা আগে কখনো শুনিনি, তার ছবিও দেখিনি, দীক্ষা যে কি তাও জানতাম না। দুর্গম রাস্তা সঙ্গীবিহীনভাবে পেরিয়ে তার কাছে কিভাবে এবং কেনই বা উপস্থিত হলাম, শুধু মনে হয় যে আমরা তার কাছে যাইনি, তিনি নিজে অপার করুণায় তার পায়ে টেনে নিয়ে আমাদের জন্ম সার্থক করে দিয়েছেন। অহেতুকী কৃপা ছাড়া একে আর কি বলবো। এমনই অপূর্ব একটি ঘটনা। আজকের ভিডিও এখানেই শেষ করলাম। আশা করছি আজকের এই ভিডিও আপনাদের খুব ভালো লেগেছে। আর সত্যি যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে satya mongolo চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।